একটি সংখ্যার অর্ধেক সংখ্যাটির 1/5 অংশ অপেক্ষা 6 বেশি হলে সংখ্যাটি কত? ধরে নিচ্ছি যে সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এবার কি বলা আছে? সংখ্যাটির অর্ধেক মানে x/2, সংখ্যাটির 1/5 অংশ অপেক্ষা 6 বেশি সমান হবে সংখ্যাটির 1/5 মানে x into 1/5 হচ্ছে প্লাস 6, বা এবার x/2 minus, এটাকে বাম দিকে নিয়ে আসছি, তাহলে x/5 সমান 6, 5 দুগুণ 10 হচ্ছে লসাগু, 5x minus 2x সমান 6, বা 3x/10 সমান 6, বা এক্স সমান হবে 6 গুণ 10/3, 3 দুগুণ 6, তাহলে সংখ্যাটা হচ্ছে 10 দুগুণ 20। এটাই অ্যান্সার।